এখন দশটি গাড়ি দেখাবো ইনশাল্লাহ।
সব
কেয়ার ফোর্টি টু, এটার মডেল হলো দুই হাজার সাতের মডেল, এটার প্রাইস দিচ্ছি এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
যাদের সীমিত বাজেট সাড়ে চার লাখ, সাড়ে পাঁচ লাখ, আট লাখ, দশ লাখ বাজেট কত আপনি বলেন, আপনার সাধ্য এবং সাধ্যের মধ্যে গাড়িগুলি পাবেন, আপনার বাজেটে গাড়ি পাবেন। আপনার বাজেট যতটুকুই হোক আপনার বাজেটে এই শোরুমে গাড়ি পাবেন সামি কার এন্টারপ্রাইজ। এবং অসাধারণ গাড়ি, গাড়ি আছে টোটালে বাইশটি, এখন আমরা দেখাবো দশটি। এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি যদি টেনে দেখেন আপনার সবটা গাড়িটি হারাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার সামনে আছে সাইদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আজকে কয়টি গাড়ি দেখাবো?
আজকে বাইশটি গাড়ি দেখাবো, তার ভিতরে এখন দশটি গাড়ি দেখাবো ইনশাল্লাহ।
সর্বপ্রথম কোন গাড়িতে শুরু করব?
সর্বপ্রথম কেয়ার ফোর্টি টু ভাই।
তারপরে এটা হলো সোল্ড আউট হয়ে গেছে, এটা বিক্রি হবে না।
হ্যাঁ, এটা সোল্ড আউট, এটা এটা সোল্ড আউট, এটা সোল্ড আউট,
এটা বলেন।
এটা ভাই কেয়ার ফোর্টি টু, এটার মডেল হলো দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, সরি এলপিজি করা আছে। হ্যাঁ, সিসি হলো আঠারোশো, অল অপশন অটো, নিচে ফ্লোর, হাইরুফ।
এবং যা কিছু আছে অরিজিনাল,
জি ভাই, যা কিছু আছে সব অরিজিনাল ভাই। দেখেন, হ্যাঁ দেখাই দেন আপনি, সম্পূর্ণ ভিডিও দেখাই দেন ভাই, সুন্দর হইব।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল। আচ্ছা, বডিটা একেবারে ফ্রেশ,
জি, নিয়ে আল্লাহর আমাদের কোনো কাজ করতে হবে না।
ড্যাশবোর্ডটা অসাধারণ। সেভেন সিটের গাড়ি, ফাইভ ডোর, সিঙ্গেল এসি এবং উঁচা ফ্লোর, নিচা ফ্লোর, অরিজিনালি নিচা ফ্লোর, হাই রুফ।
নিচে ফ্লোর হাই রুফ। জি
এবং ব্যাকলাইট গুলি দেখেন এখনো অরিজিনাল ভাবে আছে। এটা প্রাইস কত সাইদ ভাই?
ভাই, এটা প্রাইস দিচ্ছি এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জান। তারপরে আমরা গাড়ি দেখবো নোয়া, টাকা ইনকাম করার বাম্পার মেশিন।
নোয়া ভাই, এক্স নোয়া, টাকা ইনকাম করার বাম্পার মেশিন ভাই।
হ্যাঁ, এটা বলেন ডিটেলস।
এটার ডিটেলস হলো এক্স এক্স নোয়া দুই হাজার তেরোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। বাবা এটা তেলও আছে, সিএনজি করা আছে ভাই।
দুটি আছে। আচ্ছা, ডান পাশে প্রজেকশন লাইট, ছাপ্পান্ন সিরিয়ালের গাড়ি, বাম পাশে লাইট প্রজেকশন, সামনের পিছনে গ্লাস অরিজিনাল এবং কালারটা কি রেড ওয়ান।
হ্যাঁ, রেড ওয়ান কালার ভাই।
টায়ারগুলি একেবারে নতুন, বডিটা একেবারে ফ্রেশ
এটা পুশে স্টার্ট ভাই।
এবং ড্যাশবোর্ডটা অসাধারণ, একেবারে সীমিত চলা গাড়ি। Push start, cruise control starting, এসির মানে সবটা, সিলিংটা অসাধারণ
ভাই এটা দুইটা ধরে যে অটো, অটো
এবং ডান পাশে বাম পাশে দুই দরজা পাওয়ার এবং সেভেন সিটের গাড়ি, five door central A C, full প্যাডের গাড়ি এবং দুই দরজা পাওয়ার পেয়ে যাবেন এবং ব্যাকলাইট গুলি অরিজিনাল ফোর স্টারের গাড়ি।
পাওয়ার central AC. জি জি ভাই,
এটা প্রাইস কত?
এটা প্রাইস হয়ে যাবে আস্কিং প্রাইস চব্বিশ লক্ষ টাকা ভাই।
আচ্ছা, তারপর আমরা যাব এক্সিও, যারা আছেন পার্সোনাল ব্যবহার করতে চান অথবা ভাড়ায় চালাতে চান, অসাধারণ গাড়ি।
এক্সিও ভাই, এক্সিও।
এটা ডিটেলসটা বলেন।
জি ভাই, এটা ভাই এক্সিও, টয়োটা এক্সিও, এটা মডেল হলো দুই হাজার দশের মডেল ভাই, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটা কাগজপত্র ওকে আছে, সিসি পনেরোশো, তেল গ্যাস দুইটাই আছে ভাই, সিএনজি করা
সিএনজি করা, বাম পাশে গ্রিন সিলেকশন হেডলাইট, বিশ সিরিয়ালের গাড়ি, ডান পাশের লাইট অরিজিনাল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল। অসাধারণ গাড়ি, গাড়িটি দেখে এক দেখাতেই পছন্দ হবে। এবং ভিতরে দেখতে পাচ্ছেন বেজ ইন্টেরিয়াল, এসি, ম্যানুয়াল এবং T V navigation, back camera, all option auto এবং সিট কাভারগুলি একেবারে নতুন, টায়ার চারোটা নতুন। এবং ব্যাকলাইট গুলি কি অবস্থা ভাই?
ভাই, একবার অরিজিনাল ভাই, দেখেন একবার অরিজিনাল।
ডান পাশে ব্যাকলাইট অরিজিনাল, বিশ সিরিয়ালের গাড়ি, বাম পাশে লাইট অরিজিনাল এবং অরিজিনাল ফোর স্টারের গাড়ি।
জি ভাই, এটা দাম তো দেবো আস্কিং প্রাইস পনেরো লক্ষ নব্বই হাজার টাকা ভাই।
এটা প্রাইস কত? আচ্ছা, তারপর আমরা এক্স করোলা আরেকটা দেখাবো, বাংলাদেশের জাতীয় গাড়ি কই মাছের প্রাণ।
তারপরে এক্স করোলা ভাই, কই মাসের প্রাণ
সব গাড়ি মারা গেলেও এই গাড়ি মারা যায় না।
না,
এটার ডিটেলসটা বলেন।
এটা ভাই এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পেপার সঙ্গে আছে ভাই, সিসি পনেরোশো ভাই, তেল গ্যাস দুইটাই আছে,
আচ্ছা, লাইটগুলি অসাধারণ, তেইশ সিরিয়ালের গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং গাড়ির কালারটা কি সাদা?
কালারটা সাদা ভাই।
আচ্ছা, ভিতরে বেজ ইন্টেরিয়াল,
জি ভাই,
সিট কাভার গুলি দামি সিট কাভার, পিছন ব্যাক ব্যাক ব্যাকলাইট গুলি কি অবস্থা সাইড ভাই?
হ্যাঁ খুব ভালো ভাই, অরিজিনাল লাইট ভাই।
ডান পাশের লাইট তেইশ সিরিয়াল, বাম পাশের লাইট এবং ফোর স্টারের গাড়ি।
জি ভাই, এটা ভাই আস্কিন প্রাইসটা দিচ্ছি ভাই বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাই।
এটা প্রাইস কত? বারো লাখ পঁচানব্বই।
জি ভাই,
এবার দেখাবো এলিয়ন, অসাধারণ একটি গাড়ি, দামে কম মানে ভালো, একেবারে চিপ রেটে।
অসাধারণ গাড়ি ভাই, একটা এলিয়ন গাড়ি ভাই, একবারে চিপ রেটে ভাই।
এটার ডিটেলসটা বলেন।
এটা ভাই টয়োটা এলিয়ন, এটা মডেল দুই হাজার চার, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টের আছে, সিসি পনেরোশো, তেল গ্যাস দুইটাই আছে ভাই,
আচ্ছা, বাম পাশে লাইট অরিজিনাল, উনিশ সিরিয়ালের গাড়ি, ডান পাশের লাইট অরিজিনাল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, টায়ারগুলো একেবারে নতুন। এটা কি হোয়াইট পাল,
সাদা কালার ভাই। হ্যাঁ,
ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়াল এবং ফুল ড্যাশবোর্ড মার্বেল উডেন, দামি সিট কভার লাগানো এবং আর্মরেস্ট পাচ্ছেন। ব্যাকলাইট গুলি কি অবস্থা ভাই?
ব্যাকগুলো খুবই সুন্দর ভাই, দেখেন একবারে অরিজিনাল।
আচ্ছা, ডান পাশের ব্যাকলাইট অরিজিনাল, উনিশ সিরিয়ালের গাড়ি, বাম পাশের লাইট অরিজিনাল ফোর স্টারের গাড়ি, এটা প্রাইস কত?
হ্যাঁ একবারে অরিজিনাল। জি ভাই, এটার দাম চাচ্ছি ভাই তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাই।
হুন্ডা গাড়ি,
হুন্ডা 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 এফআরবি ভাই, হুন্ডা এফআরবি। এটা এটা হলো আপনার ছয় সিটের গাড়ি ভাই, ছয় সিটের গাড়ি।
ছয় সিটের গাড়ি, এটার ডিটেলসটা বলেন।
এটা দিয়ে যে ওই যে ভাই, এটা হুন্ডা হুন্ডা এফআরবি, এটা মডেল হলো হুন্ডা এফআরবি মডেল দুই হাজার চার, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা ভাই আবার কিন্তু এলপিজি করা, তেল এলপিজি দুইটাই আছে, সিসি সতেরোশো।
এলপিজি করা,
আপনার গাড়ি একবারে ফ্রেশ ভাই।
বাম পাশে প্রজেকশন লাইট, ডান পাশে প্রজেকশন লাইট এবং অসাধারণ গাড়ি।
ওই যে সিআরবি এফআরবি,
আর এই গাড়ি,
এটার ভিতরে আরো বহুত অপশন আছে ভাই।
আচ্ছা এই গাড়িটিতে বিমানের সোয়া পাইব তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বিমানের সব পাইবো।
আচ্ছা, অপশন যা যা আছে যারা ফোন করবো বলে দিন, এবং ইউজ পরিমাণ জায়গা।
হ্যাঁ হ্যাঁ, বলে দেবো ইনশাল্লাহ।
এফআরবি হোন্ডা, ব্যাকলাইট গুলি অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল ভাই, একবারে দেখেন পিছনে একবারে স্বচ্ছ।
আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা প্রাইসটা দিছি ভাই চোদ্দ লক্ষ আশি হাজার টাকা।
তারপর আমরা পাজারো যাব, পরে ধরেন, হ্যাঁ ধরেন না কথা হইব।
পাজারো জি ভাই। ও
পাজারোটা বলেন, মিনি পাজারো, বড় পাজারো না,
এটা হলো যে ভাই, এটা হলো mini mini Pajero, mini mini Pajero. এটা দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, পেপার আপলোড আছে, সিসি আঠারোশো। এটা টয়টার ইঞ্জিন লাগানো ভাই।
টয়োটার ইঞ্জিন লাগানো, লাইটগুলি অরিজিনাল, চোদ্দ সিরিয়ালের গাড়ি, কালারটা সিলভার, টায়ারগুলি একেবারে নতুন, ফুটপাতানি ব্যবহার করা হয়েছে, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, অসাধারণ গাড়ি এবং সিট কাভার গুলি দামি সিট, ব্যাকলাইট গুলি অরিজিনাল, ব্যাক কাভার সহ। এটা দাম কত?
এটা ভাই দাম চাচ্ছি আস্কিং প্রাইস নয় লক্ষ টাকা। এ এটা এটা কাগজ কই?
দেখাবো মিনি মিনি বাস, এটা বাস না, এটা মাইক্রো বাস, এটা বিশ জন উঠতে পারবেন গাড়িতে।
এটার কাগজ কো? না না, ভিডিও করতেছে তো, দুইটা মিনিট পরে ফোন দিই।
এবং দেখেন দোয়েল এসি এবং চারটা র, মানে বিশ জন অনায়াসে যাতায়াত করতে পারবেন।
হ্যাঁ, বিশ জন কি? বিশ জন কি? বিশ পঁচিশ জন।
অনেকে আছেন ঢাকার বাইরে কম দামে গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটি নিতে পারবেন। এবং লাইটগুলি কি অবস্থা,
এটা ভাই তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন ভাই। যা আছে মোটামুটি টিপটাও আছে, টুকিটাকি কাম কাজ করে চালাইবে না চালাইবে আর কি। এটা মানে টাকার টাকার মেশিন আর কি। খালি এটার দাম চাচ্ছি ভাই সাত লক্ষ টাকা।
এটার দাম কত? আপনার শোরুমের ঠিকানা বলেন।
শোরুমের ঠিকানা স্বামী কার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর, মোহাম্মদ হাউজিং লিমিটেড, তিন নম্বর রোডের শেষ মাথায়, বেড়িবাঁধের ডালে ভাই। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন।